ভিডিওটা করেছিলাম ফার্স্ট জানুয়ারির দিনকে, আর আজকে জানুয়ারি মাসের ছ তারিখ আজকে পোস্ট করছি, কারণ একদমই সময় হয়নি যে ভিডিওটা এডিট করে তারপরে আবার ভয়েস দিতে, এতটাই ল্যাদ লাগছিল।
ছি। সকাল
সকাল যাচ্ছিলাম স্টেশনে, কারণ আমি ছিলাম মার ওখানে দত্তপুকুরে। তো এখন আমাকে বাড়িতে যেতে হবে। মা কিন্তু আমার সাথে যাচ্ছে না, মা যাবে দুর্গানগর আর আমি যাব বনগাঁ লাইনে। তো সেক্ষেত্রে আমরা দুজনাই একসাথে স্টেশনে এসেছিলাম। এদিকে আমরা স্টেশনে এসে যখন পৌঁছালাম, মা আমাকে দেখাচ্ছিল যে এই ট্রেনটা আমি ধরতাম, ট্রেনটা এখন ছেড়ে দিয়েছে। যাই হোক, আমার ট্রেনটা আসাতে আমি উঠে গেছিলাম আর মা পরের ট্রেনটাই চলে গেছিলো। ট্রেনে উঠে আমি জাস্ট ভাবছিলাম এত ঠান্ডা, জাস্ট ঠান্ডায় জমে যাচ্ছিলাম।
আগের দিন
দিনকে পিকনিক করে অনেক রাতে ঘুমিয়েছি, তারপরেও পরের দিন এত সকালবেলা আমাকে বাড়িতে ফিরতে হয়েছে। কারণটা ভিডিওর লাস্টেই দেখতে পাবে, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এদিকে কথা বলতে বলতে আমি বনগাঁতে নেমে গেছিলাম। বাড়িতে গিয়ে একেবারে স্নান করেই ক্যামেরাটা অন করেছিলাম। রেডি হওয়ার সময় একটা নতুন শাড়ি পেয়েছিলাম, তো সেই শাড়িটাই পরলাম। হয়তো অনেক আগে কিনেছিলাম এই শাড়িটা, পরেছিল এভাবেই, কখনো পরা হয়নি, তো আজকে পরে নিলাম।
শাড়ি
পরতে আমি খুবই ভালোবাসি, শাড়ি পরতে আমার এতই ভালো লাগে যে আমার কাছে আর কিছু নতুন থাকুক আর না থাকুক, শাড়ি চার পাঁচটা মতো নতুন থাকেই আমার কাছে ধরা। শাড়ি পরা তো কমপ্লিট, এবারে বলো শাড়িটা পরে আমাকে ঠিক কেমন লাগছে।
এ
এবারে হালকা করে একটু মেকআপ করলাম, তার কারণ দিনের বেলা বেশি মেকআপ করব না।
মুখ
মুখ ভর্তি ময়শ্চারাইজার দেওয়ার পরে মুখে ভালো করে সানস্ক্রিন মাখছিলাম, সেই কারণ দিনের বেলা যতই এখন রোদ উঠছে না তবুও সানস্ক্রিন স্কিপ করা যাবে না।
এদিকে
একটা বিষয় নিয়ে আমি আর আমার মামি কন্টিনিউয়াস হেসেই যাচ্ছাটা খুলে চুলটা ছেড়ে দিলাম, কারণ চুলটা যে কখন শুকাবে তার কোনো ঠিক নেই।
গামছা এদিকে আমার
আমার ফেসের বেস অলমোস্ট রেডি, এবারে মাস্কারাটা পরে নিই। এবারে আমি ভুলেই গেছিলাম যে আমি ভিডিও করছি, আমি ওই পাশে গিয়ে মাস্কারা পরছিলাম। আইলাইনারটা স্কিপ করে আমি একটু মোটা করে কাজলটা পরেছিলাম। চোখটা সত্যিই অনেক সুন্দর লাগছিল, নিজের চোখ দেখে নিজেই প্রেমে পড়ে যাচ্ছিলাম।
তার
পরে হঠাৎ মনে পড়লো আমি ব্লাশার লাগাইনি, তারপরে ব্লাশারটা একটু দিয়ে নিলাম সুন্দর করে।
কানে
এটা দুর্গাপুজোর সময় কিনেছিলাম, একবারও পরা হয়নি, যাই হোক এর সাথে ম্যাচ করে পরে নিলাম কানেরটা।
তারপরে
পরে আমার এদিকে লেট হয়ে যাচ্ছিল, তাই ক্যামেরাটা অফ রেখে রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। এবারে তোমাদেরকে বলি যে আমি যাচ্ছিলাম কোথায়। আমি যাচ্ছিলাম পুজো দিতে সাত ভাই কালীতলায়, তোমরা অনেকেই চেনো।
ফার্স্ট
জানুয়ারি ছিল বৃহস্পতিবার, সেদিনকে অবশ্য কোনো শনি মঙ্গলবার ছিল না, তা সত্ত্বেও প্রচুর পরিমাণে ভিড় ছিল।
পুজো
পুজোর বাটা কিনে চলে গেছিলাম মন্দিরের সামনে, চেনাশোনা ছিল সেই কারণে আমাদের লাইনে দাঁড়াতে হয়নি। আমার পুজো দেওয়া কমপ্লিট। এবারে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যে কি পরিমাণে মন্দিরের ভেতরে ভিড়, লোকজন এক মুহূর্ত তো দাঁড়াতে দিচ্ছে না।
ধূপ মোমবাতি
ধরানোর পরে যখন বেরোচ্ছিলাম তখন একটা ভাই রীতিমতো জোর করে এই জিনিসটা হাতে ধরিয়ে দিল। যাই হোক, এটাকে কি বলে আমি না ঠিক জানি না, ভুলে গেছি। যাই হোক, বেঁধে দিয়েছিলাম যখন নিয়ে নিয়েছি।
মেলায় ঘুরতে ঘুরতেই একটা দোকানে আমি ঢুকেছিলাম, ঢুকে আমি ওখান থেকে চুজ করছিলাম। এই দুটো কানের মধ্যে না আমি কনফিউজ ছিলাম যে কোনটা নেব।
এপার থেকে যা যা কেনার কিনে নিয়ে আমরা চলে গেছিলাম ওপারে, আর ওপারে গেছিলাম আমরা নৌকায় করে।
নৌকায় উঠতে আমার ভীষণই ভয় লাগে, তাও একা একা উঠে পড়েছিলাম।
এ
এপারে আসার কারণ এই পারেও আছে মায়ের মন্দির। মায়ের মন্দির দর্শন করে তারপরে মেলা ঘুরে একটু ফটো আর একটু ভিডিও করেই চলে গেছিলাম ওই পারে।
তারপরে হঠাৎ চোখে পড়ে গেছিল সর্ষে ক্ষেত, সেখানে গিয়ে একটু রিলস ভিডিও করছিলাম।
প্রচণ্ড খিদে পেয়েছিল, খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম সোজা।
আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও।
এখন আমি ড্রেস চেঞ্জ করে তোমাদের দেখাতে বসেছি যে আমি মেলা থেকে ঠিক কী কী কিনলাম। প্রথমেই কিনেছিলাম এই কানেরটা, আমার ভীষণই পছন্দ হয়ে গেছিলো, সেই কারণে কিনে নিয়েছিলাম।
ওয়েস্ট।
ওয়েস্টার্ন ড্রেসের সাথে পরার জন্য এই ব্রেসলেটটা কিনেছিলাম, খুবই সুন্দর ছিল। আর কিনেছিলাম এই পার্পেল কালারের ব্যাগটা, পছন্দ হয়ে গেছিলো, সেই কারণে কিনে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, নতুন বছর সবার সুন্দর কাটুক।